হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো, আমি গতকালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রানী রাসমণি ঘাট বা রানী রাসমণি মন্দির। তো সেখানে বলেছিলাম যে তোমাদেরকে এই যে এখানে যে মন্দিরটা, এটা আমি এই আর কি নেক্সট video ভিডিওতে শেয়ার করব। তো আজকে সেটাই শেয়ার করছি। তো চলো মন্দিরটা দেখা যাক, অপূর্ব সুন্দর। দেখো ঢোকার প্রথমেই রয়েছে দুপাশে দুটো নন্দী মহারাজ। দেখো খুব সুন্দর মন্দিরটা। তো এটা হচ্ছে মন্দিরে ঢোকার একদম মেন গেটটাই। দেখো ঢুকেই প্রথমে রয়েছে হচ্ছে বাবা মহাদেব, অপূর্ব সুন্দর। শুধু দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ না করে। আর যদি video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর video ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো দেখতে থাকো। এই দেখো এ পাশে রয়েছে দেখো মা বাবা মহাদেবের আর একটা খুব সুন্দর মূর্তি। দেখো কত সুন্দর মানে বানিয়েছে এইটা, দেখো আমার তো অপূর্ব লেগেছে, যে বানিয়েছে কত সুন্দর তার হাতের কাজ ভাবো। আর চলো ওই দিকটা থেকে ওইদিকে মানে আরও একটা মন্দিরটা, একটাই মন্দির কিন্তু মানে দুটো পার্টে আর কি। তো চলো ওই দিকটা এবার তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। ওখানেও ঠাকুরগুলো ভীষণ সুন্দর। এটা হচ্ছে মানে বাবা মহাদেবের জায়গাটা থেকে আমি চারদিকটা থেকে ঘুরে এলাম, ঘুরে তোমাদেরকে আর কি দেখালাম কী কী ঠাকুর রয়েছে। আর এইবার হচ্ছে এই পাশটাতে যাচ্ছি, এই পাশটাতেও অনেক রকমের ঠাকুর আছে, চলো সেটা এবার তোমাদেরকে দেখাই। এ দেখো এখানে প্রথমেই রয়েছে হচ্ছে, এটা আর কি গ্রিলে ঢাকা পড়ে গেছে, রাধাকৃষ্ণের একটা মূর্তি এরকমভাবে রাখ রয়েছে ওখানে। আর এখানে রয়েছে হচ্ছে বাবা মহাবীর। আর এই পাশে রয়েছে দেখো রাম সীতা লক্ষ্মণ লক্ষ্মণ, আর হচ্ছে পেছনে রয়েছে পার্বতী আর বাবা মহাদেব। আর এই দেখো এ পাশে রয়েছে একটা গুরু বাবা এই মন্দিরের। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর দেখো এটা রয়েছে নারায়ণ, কত সুন্দর শুধু দেখো। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো ঘুরতে, আশা করি খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, যেতেই ইচ্ছা করছিল না। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।